Shrestha's wonder ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি হুগলি নদীর তীরে অবস্থিত রামকৃষ্ণ মঠ ও মিশনে। এই প্রতিষ্ঠান স্বামী বিবেকানন্দ সমাজের চিন্তাকে ছড়িয়ে দেওয়া আধ্যাত্মিক চর্চার পবিত্র কেন্দ্র, বাঙালি ও বিশ্ব সমাজে গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। চল্লিশ একর জমির ওপর অবস্থিত মূল মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস সারদা দেবী স্বামী বিবেকানন্দের দেহাবশেষের ওপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়া রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে সংগ্রহশালাও রয়েছে। এর নকশা নির্মাণ করেছিলেন স্বামী বিজ্ঞানন্দ। এই মঠের দোতলা বাড়িতে স্বামী বিবেকানন্দ থাকতেন, সেইখানেই তিনি দেহত্যাগ করেন। স্বামী বিবেকানন্দের ব্যবহৃত জিনিসপত্র বহু মানুষ দর্শন করতে যান। এই মঠটি মন্দির, মসজিদ ও গির্জা তিন ধরনের উপাসনা স্থলে গঠন শৈলীর মিশ্রণে তৈরি। মন্দিরের ভেতর বিশাল উপাসনা কক্ষ, বেদির ওপর উপবিষ্ট শ্রীরামকৃষ্ণের শ্বেতমর্মর মূর্তি। স্বামী বিবেকানন্দের স্বপ্নকে বাস্তব রূপ দিতে মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছত্রিশ সালে। উনিশশো আটত্রিশ সালে চোদ্দই জানুয়ারি এই মন্দিরটি উদ্বোধন হয়। রামকৃষ্ণের স্মৃতিধন্য এই মন্দিরের শোভা দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটক এখানে আসে। এই বুক স্টলটি রামকৃষ্ণ, সারদা মা ও বিবেকানন্দের নানা রকম বই আপনারা পাবেন, আপনারা নিয়ে যেতে পারেন। এবার আমরা ভোগ খেতে যাচ্ছি ঠাকুরের। এই ভোগ কেন্দ্রে দশ হাজারের মতন লোক এই ভোগ খেতে পারে। এখানে একতলা, দোতলা, তিনতলা, চারতলা মিলিয়ে এখানে ভোগ খাওয়ানো হয় ভক্তদের। এখনও এই মন্দিরের পেছন দিকে নির্মাণ কাজ চলছে।